দেখা যাচ্ছে। আচ্ছা, সবাই একটু জয়েন করুন ঝটপট করে। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। মনিটা ঘুমিয়ে গেলে শান্তি পাবো।
আমার ফোনটা চার্জে দিয়ে
সবাই একটু জয়েন করুন ঝটপট করে। দেখো, এটা দেখো, এটা শীত আছে ভালোই। আচ্ছা, সবাই একটু জয়েন করুন।
ওয়াচিং হবে দেখো এটা।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
Hi sister, how are you?
Hi sister, how are you?
বারোটা জয়েন করো।
আচ্ছা, সবাই একটু জয়েন করুন।
ভূত
দিয়ে
What are you doing?
थोड़ा দেখি একটু।
আচ্ছা, সবাই একটু জয়েন করুন, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন। হিন্দি না, হিন্দি বুঝতে পারবো না।
हिंदी नहीं बुझते पारता है নাকি?
হুম, हिंदी नहीं बुझते पाता है।
हिंदी नहीं बुझते पारता है।
हम लोग
हम लोग
बांग्ला में ना ही इंग्लिश में comment करता है।
बांग्ला में नहीं इंग्रेजी में। Like done Ansar Ahmed, like done, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, সবাই একটু জয়েন করুন ঝটপট করে।
হ্যাঁ, সব ভাইরা সব জয়েন করে একটু।
হুম, তারপরে কমেন্ট পড়বো সবারই। সবাই জয়েন করো, সবাই একটু জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো।
ডুম
হুম,
যদি যা হয় মানে নেই।
একদম
সো কিউট কাপল, অসংখ্য ধন্যবাদ আনসার আহমেদ। हाय दीदी, प्लीज हिंदी में बात करो। दीदी को हिंदी नहीं आता है तो कैसे बात करेगा दीदी?
হিন্দি মে বললে দিদি বলা হয়
दीदी हिंदी बिगाड़ देगा। भाभी जी किधर गया था? मैं समझा नाराज हो गया। नहीं नहीं, नाराज नहीं हुआ था, थोड़ा नेटवर्क का या प्रॉब्लम चल रहा था, इसीलिए लाइव काट के निकल गया था हम लोग।
কাট দিয়া। হুম,
हाँ।
নেট প্রচুর স্লো যাচ্ছে। আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো।
हम्म।
আচ্ছা, সবাই একটু জয়েন করো ঝটপট করে, কমেন্ট করো।
তোমার ঠিক নেই আজকে, তোমার এটা একদম।
হুম, বেশি থাকবে না, সাড়ে এগারোটা শেষ।
आज भाभी आप भालो लग रहा हो, ऐसी रहा करो, भैया को भी भालो लगेगा। भाभी जैसे ही रहता है वैसे ही हमको अच्छा लगता है। <laughs> ऐसा कोई बात नहीं है कि भाभी ऐसे रहेगा तो अच्छा लगेगा, खराब रहेगा तो अच्छा नहीं लगेगा, ऐसा बात नहीं है।
হুম, ঠিক একদম।
जैसे रहता है वैसे ही हमको अच्छा लगता है।
আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো ঝটপট করে।
ও ঘুম পাচ্ছে গো।
হুম,
হাই ভাই, অনেক দিন পর আসলাম তোমাদের লাইভে। হ্যাঁ, welcome জাদু সরকার, কেমন আছো বলো তুমি?
আচ্ছা, সবাই একটু জয়েন করো ঝটপট করে। সবাই জয়েন করো, কমেন্ট করো। তোমরা জয়েন কমেন্ট করলে আমাদের লাইভে থাকতে ভালো লাগবে, আর না হলে এই যে বসে বসে ঘুম চলে আসবে।
नहीं नहीं, बारिश नहीं हुआ है। आप कहाँ से लाइव देख रहे हो? शायद আহাদ জি।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি ভাই।
জাদু সরকার।
উত্তরপ্রদেশ, আচ্ছা।
কেমন আছো বৌদি?
কেমন আছো বৌদি? আমিনুল হক।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খাওয়া, হ্যাঁ খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? সবাই একটু লাইক করবে। আমি ভালো আছি। আচ্ছা,
আচ্ছা,
কি দিয়ে খেলে? আজকে বেগুন পোড়া আর টমেটো পোড়া আর ডিমের বড়া আর ভাত।
ভাবেছি আমরা ডিনার, হ্যাঁ ডিনার আমাদের হয়ে গেছে।
করলিয়া।
আমরা ডিনার হয়েছে?
যেগুলো দেওয়ার দরকার নেই সেগুলো আছে দিয়েছি, আর যেটা দেওয়ার দরকার সেটা দেয়নি। সব দিন ফর ইউতে দেয় না। এইগুলো কী বলতো, কোথাও ঠেলে জয়েন হয়ে যায়। যেমন এক একদিন ভিউ দেয়, এক একদিন দেয় না, চালায় না, চালালে দেয়।
হুম। দাদা আপনার মুদিখানা দোকান আছে? হ্যাঁ গো, দাদার দোকান আছে।
হ্যাঁ, মুদিখানা দোকান আছে। Hi sister, how are you?
হ্যাঁ, how are you? আমরা খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই জয়েন করো, কমেন্ট করো।
পনেরো মিনিট হোক।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, এখানে সবাই একটু জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো। আজকে তো ওয়াচিং বেশি নেই, তা বেশিক্ষণ থাকবো না লাইভটা। ঝটপট করে সবাই জয়েন করো, কমেন্ট করো।
भाभी से भाई साहब गुड नाइट, नींद आ गया, कल बात होगी, बाय बाय, गुड नाइट।
হুম, একদম কালকে কথা হবে। Good night.
দাদা আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি বর্ধমান গো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। Good morning, good night. আমি রামপুরহাট থেকে দেখছি। আচ্ছা, আমরা বর্ধমান থেকে লাইভ করছি। Good bye.
গুড ইভিনিং বলে যাও, গুড আফটারনুন।
একবারে সব জানিয়ে দাও, সকাল থেকে শুরু করে গুড মর্নিং, গুড আফটারনুন।
নুন। গুড নাইট সকলকে, ভালো থাকবে। লাইভটা এখানেই শেষ করছি।
আবার কালকে সবাই জয়েন করো। বাই।